ওঠে তো ওঠে।
শঙ্করটা কই পিসি?
হুম,
ওই যে ওখানটায়।
ওকে ও আরেকবার আরেকবার দাও, আরেকবার দাও।
আর একবার খাওয়াই দাও।
তিনবার দেই।
ওরে বাবা,
এই তো।
তাই সব ছাতা টাটা লাগানো হচ্ছে।
যা করতে হবে না, আমি পারি।
তাই তো।
ওই ডাম্পুর সাথে আমরা সহযোগিতা করলাম,
না ঠিকই আছে।
বাটা ধোয়া বাসা আগা পিছা।
আমার জন্মদিনের দিনকে করছে।
ওর জন্মদিনে ডাম্পু আর আমি, হ্যাঁ ডাম্পুর সাথে ছিলাম হেল্পার। হেল্পার তো একজন লাগে, কথা বলতে লাগে।
আজকের সকালটা কিন্তু অন্য দিনের থেকে অনেক অনেকটাই স্পেশাল সকাল। তাই আমাদের আজকে স্পেশাল সকালটা আরও স্পেশালভাবে করতে আমাদের স্পেশাল মানুষের সাথে দেখো আমার মা কিন্তু আমাদের স্পেশাল মানুষকে পুজো দিয়ে নিচ্ছে। অবশ্যই আমাদের গোপাল সোনা। আর বাইরে কিন্তু এদিকে জোর কদমে লেগে পড়েছে কাটার কাজ, সমস্ত কিছু আনাজপত্র কেটে নেওয়া হচ্ছে, কারণ সময় কিন্তু নেই, সময় তরতর করে বয়ে চলছে।
হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবার হাজির হয়ে পড়েছি একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। তো আজকে তো সকাল থেকে অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে, তোমাদেরকে একটু ক্লিপ দেখালামই, তোমরা থামলেন দেখে বুঝেই গেছে আজকে কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ এখনও করিনি, ওষুধটা মেডিসিনটা নিয়ে নিয়েছি শুধু। তো বিছানা টিছানা গুছিয়ে একদম পটপট করে রেখে দিয়েছি। মা সকালবেলা পূজা দেওয়া হয়ে গেছে গোপালকে, সকালে সেবা স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। এখন মা হচ্ছে পরমান্ন করবে, যেটা হচ্ছে আমাকে দেবে পায়েসটা, তার আগে আমাদের গোপু সোনাকে দেবে ওটা ভোগ, সেই ভোগটাই আমাকে দেবে। তো মা এখানে হচ্ছে প্রিপারেশন করছে পায়েসের পরমান্ন করার যেটা, তাই তো? হ্যাঁ, পরমান্ন তো বলে।
হুম, হ্যাঁ গাইস, হ্যাঁ পরমান্ন।
ওই তো মা এখানে সব রেডি টেডি করছে। তো আর ওইদিকে হচ্ছে কাটা বাটা, সব কাটা বাটার কাজ চলছে। চলো তোমাদেরকে দেখাই। চেয়ার টেবিল তো কালকেই চলে আসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে পিসি আর ছোদ্দা হচ্ছে কাটা বাটার কাজ করছে। এইদিকে পিসি হচ্ছে চা বসানো হয়েছে, এদিকে সব রেডি।
আস্তে আস্তে একটু নিচের দিকে তাকা। এই জুতাটা সরে রাখ, জুতা।
এদিকে ছোদ্দা সর সর রান্নাবাড়ি কমপ্লিট করছে। এদিকে আমি হচ্ছে রেডি রেডি হয়ে গেছি, কমপ্লিট হয়ে গেছি রেডি হয়ে।
ধরো পরাতের মধ্যে দিয়ে দিলে মাছটা পরাতেই দিবি।
আর এই ঠান্ডার মধ্যে আর বেশি কিছু মানে ইসে করতে পারছি না, শুধু একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি।
পরাতটা নিয়ে যাবা কোথায় তারপরে? ওইটা ওইখানে রাখতে হবে, ওই একটা ওইটা পরিষ্কার করে ওখানে পাইপে দিলেই হয়ে যাবে,
শাড়িটা কোনো রকমে পরেছি জানো তো, মানে এত দেরি হয়ে গেছে না কি বলবো।
আচ্ছা তোরটা কাঁচা তেল মেখে নে না, না
তাই না?
হুম, তাও ফাটে, আমাদের তো মাইকেই দেয়।
ফাটে না।
ওঠে তো ওঠে।
শঙ্করটা কই পিসি?
ওই তো ওখানটায়।
ধরো শঙ্করটা।
আমরা সবাই
তুমি দাও, আমি দেবো। একটা সোজা করে ভিডিও করিস, একটা সোজা করে। এখানে জোর কদমে এখন তৈরি চলছে, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন সব এগুলো পাতা চলছে। এখন সব খাবার দাবারের প্রিপারেশন চলছে। এই যে এখানটায় সব ছাতা টাতা লাগানো হচ্ছে। খবরের কাগজ কে দিল জানি না তো, ওই মামনি দিছে মনে হয়।
আর দুইটা খবরের কাগজ নাই কোথায়?
এখানে আমার বউ বান্ধবী বেস্ট ফ্রেন্ড চলে আসছে। আমাদের বজন আমাদের বজনই খুব কাজ করছে, খুব হেল্প করছে এখানটায় সব কিছু।
নেক্সট ক্যাটারিং এ ওকে নিয়ে যেও।
রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল, এখানে মাছ চচ্চড়ি, এখানে চাটনি, পাবদা মাছ, এখানে কাতল মাছ। বাহ, আমি এতক্ষণ ধরে কথা বললাম, কোনো কথাই উঠলো না। এখানে পৌ হচ্ছে সব ডেকোরেশন করছে, আর বজনী, এরা দুজন মিলেই করছে। আর বৌদি হচ্ছে ভাতের থালাটা সুন্দর করে সাজিয়ে টাজিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসছে।
আচ্ছা এইটুকুনি রাখলাম আর একটার জন্য, বুঝছিস? পাবদা মাছটা যেহেতু আসবে। পাবদাটা কোথায় বসাবি?
বৌদি তুমি শুধু একটা কাজ করো,
এত কিছু আয়োজন কিন্তু আমার মা করেছে, আর বৌদিরা আর পিসি সব কিছু জোগাড় করে দিয়েছে। বান্ধবী তো দেখতেই পেলে, ও জোগাড় করে দিয়েছে। তো খুব সুন্দর করে সাজিয়েছিল থালাটা। আমার ভীষণ মানে ভীষণ ভীষণ ভালো লাগছিলো, নিজেকে খুব স্পেশাল মনে হচ্ছিলো। আর সব রান্নাগুলো কিন্তু মা আর ছোদ্দা মিলে করেছে, আর ওই ভাজা টাজাগুলো আমাদের বৌমনি করেছে। আর এখানে ন রকমের স্ন্যাক্স দিয়েছিল। আর আমি পিঠে খেতে চেয়েছিলাম, তাই পিসি পিঠে করেছিল।
সারাদিন পর এখন জামা কাপড় ছেড়ে ফ্রেশ ট্রেশ হয়নি, মুখটা কিছু ঝাড়িনি। তো এখানে খাবার দাবার নিয়ে এসে রাখা হয়েছে, অনেক কিছু অল্প অল্প করে বেঁচে গেছে, তো সেগুলো নিয়ে এসে রাখা হয়েছে। আর ওইদিকে সব পরিষ্কার করা হচ্ছে দেখো।
যা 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 ঘরে যা।
তো দেখতেই পেলে। আর এখানে আমি সব গল্প করা হচ্ছে,
ওটা প্রতিটা নিজের উপরে, তাই না? প্রতিটা সাজ গোজ প্রতি
নিজের উপরে।
আড্ডা টাড্ডা মারা হলো, এখন সবাই রেস্ট করছে শুয়ে। দেখো আমার মাথায় এখনো ধান, কি অবস্থা। যাই হোক, তোমার এখন হচ্ছে গিফটগুলো খোলা হবে। তো এখানে ওরও একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে নাম বল,
Rupkatha daily blogs.
Rupkatha daily blogs. তো ও ওখানটায় করছে, আর এখানে আমি গিফটগুলো রাখছি এক এক করে। তো সব গিফটগুলো এখন খোলা হবে, তোমাদের সাথে শেয়ার করি কী কী গিফট পেয়েছি। এই বাড়িতে তো আর তেমন লোক বলা হয়নি, শুধু বাড়ির লোকজন মিলেই যা, আর শুধু আর আমার বেস্ট ফ্রেন্ড, এই দু এই কয়েকজন মিলেই হচ্ছে তোমার করা হয়েছিল। তো তার মধ্যেও গিফট পেয়েছি অনেকগুলো। আর আমার স্টুডেন্টের বিয়ের আগে যে পড়াতাম সেই স্টুডেন্টের মারাও এসেছিলো, তাদেরকেও দেওয়া হয়েছে, কিন্তু তখন ভিডিও ক্লিপ নিতে পারিনি, এত ব্যস্ততা ছিল। তো এখন গিফটগুলো খুলবো, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সব গুতায় গুতায় রাখা হয়েছে।
একবারে সব রাখ, তারপরে ভিডিওটা কর।
এই যে এতগুলো গিফট মোটামুটি পেয়েছি এই বাড়িতে, তেমন তো।
তো দেখো এখানে আমি গিফট খুলতে বসে পড়েছি। এই ফ্লাক্সটা না আমাকে আমার স্টুডেন্টের মা দিয়েছিল। ভীষণ সুন্দর ফ্লাক্সটা, ভীষণ ভালো। আমার ভবিষ্যতে মানে এই জিনিসটা কাজে লাগবে। আমি ওই বাড়িতেও ফ্লাক্স পেয়েছি, কিন্তু ওগুলো একটু ছোট, তো এই ফ্লাক্সটা বড়, এটাতে রাখলে বেশ ভালো হবে, জলটা মানে কাজে লাগবে। এটা আমার কাজের জিনিস পেয়েছি। আর জানো তো আমার এই স্পেশাল দিনটা ভীষণ ভালোভাবে কেটেছে। আমার ওই বাড়িতেও সাত মাসের স্বাদ হয়েছিল, ওখানেও বেশ ভালো লেগেছিলো, ভালো কেটেছিল। এখানেও কিন্তু বেশ ভালো কেটেছে। আর বেশিরভাগ আমি এখানে নাইটি পেয়েছি, হাউস কোট যেটাকে বলে। আর অনেক লাল রঙের নাইটি পেয়েছি জানো তো, হাউস কোট অনেক লাল রঙের পেয়েছি। ওই বাড়িতে নাইটি আর বেডশিট বেশি পেয়েছিলাম, আর এই বাড়িতে হাউস কোটটা একটু বেশি পেয়েছি। বেশ ভালো লাগছিলো গিফটগুলো খুলতে। গিফট মানে খুলতে কিন্তু ভীষণ মজা লাগে, গিফট পেতেও ভীষণ মজা লাগে বলো। আর এরম গিফট পেলে কিন্তু মনটা বেশ ভালোই লাগে। আর এই নাইটিটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। এই নাইটিটা আমার মামুনি আমাকে দিয়েছে, তো ছোটো মামি, আমি আমার মামুনিকে মানে ছোটো মামিকে মামুনি বলে ডাকি, মামুনি এই নাইটিটা দিয়েছে। কালারটা ভীষণ সুন্দর, এই নাইটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো কি বলবো, আমার এই স্পেশাল দিনগুলো মানে এতটা সুন্দর স্পেশালভাবে কাটছে। আর আমার বেস্ট ফ্রেন্ড যে, ও যে এত দূর থেকে আসবে আমি এটা ভাবতে পারিনি। ওকে আমি আমার সাত মাসের সাথে বলেছিলাম, কিন্তু তখন আসতে পারিনি। কিন্তু পরে ও বলেছিল যে মা যখন দেবে তখন আসবো। তো যাই হোক, ন মাসের সাধে এসেছে। আর আমার ন মাসের সাতটা কিন্তু মানে ন মাস পড়তে পড়তেই মা দিয়ে দিয়েছে, কারণ মা হচ্ছে যাবে ঘুরতে, তাই মা বললো যে বেশি লেট করবো না, আমি ঘুরে আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে।
হুম, হ্যাঁ এটাও সুন্দর।
একটা শাড়ি
বাচ্চা তুমি বাচ্চা না।
সব ঘুরে ঘুরে দেখবে এখন।
হুম, সার্ভে করুক। না।
ঘুরে দেখুক না। এটা একটা নাইটি,
এই যে এখানে একটা
সব লাল নাইটি পেয়েছি।
লালি দেয়, বেশিরভাগ লালি দেয়, লাল আর হলুদ, লাল আর হলুদ।
যদু নামাই দিয়ে গেছে, যদু।
ও এই হচ্ছে ব্যাপার। এই যে আমার বর আসছে, বাচ্চাও আসছে, বাচ্চা ওইদিকে ঘুরতেছে।
এটা তো দেখলি, এটা আবার দেখাতে লাগবে না।
এটা বল আমি দিছি,
এটা হচ্ছে আমার পৌ এটা দিয়েছে, এই যে একটা নাইটি, আর এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা আমার বর পছন্দ করছে, চয়েস ভালো আছে।
এই ক্লাস
খালি বউটাও সুন্দর আরো একটু বেশি হুম, বউটা ভালো চয়েস, ওর ওর ভাষায়, ওর ভাষায়।
করতে লাগতো, বউটা ভালো চয়েস করতে পারেনি।
লজ্জা পাইও না, এগুলা সব নিজের।
দাঁড়াও।
অনেক দিন পর পুরনো বান্ধবীকে কাছে পেয়ে এখানে আড্ডা মারতে বসে পড়েছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।